মোবাইলের পার্টসের পরিচয়, মোবাইল কিভাবে সহজ পদ্ধতিতে খোলা যায়, চার্জিং পোর্ট সহজে কিভাবে লাগানো যায়, ব্যাটারি কানেক্টর, এসপি জ্যাক, এগুলো দেখলে অনেকে মনে করেন অনেক কাজ, কিন্তু এটা আমি শর্ট করে ফেলাই, মানে একদম অল্পতে কিভাবে কাজটা কমপ্লিট করতে পারে। এটা হলো বেসিক লেভেল। সাথে অ্যাডভান্স লেভেল, মাল্টিমিটারের সহজ ব্যবহার, পাওয়ার সাপ্লাই সহজ ব্যবহার, ডায়াগ্রামের মাধ্যমে কিভাবে রোগগুলা ফাইন্ড করা যায় এগুলার ভালো টেকনিক দিয়ে দেয়, শর্ট কিভাবে বের করা যাবে, শর্টটা কিভাবে ঠিক করা যাবে, সহজ পদ্ধতিতে আইসি কিভাবে উঠাবো লাগাবো, ছোট্ট ছোট্ট কম্পোনেন্ট, মাদারবোর্ডে যে ছোট্ট ছোট্ট কম্পোনেন্ট কিভাবে সহজে উঠা যাবে, কিভাবে লাগাইতে হবে, সম্পূর্ণ টেকনিক দেওয়া হয়। হ্যাঁ, আমি কিন্তু বাসায় বারও রাখছিলাম, চাইছিলাম না করে, কিন্তু হ্যাঁ হিম্মত, হ্যাঁ মানে ইগুতে লাগছে, হ্যাঁ কাজ শিখবেই। যেমন ভাই দেখেন, এই যে অনলি বাটন, অনলি পোর্টটা, এই পোর্টটার মূল্য হলো অনলি দুই টাকা থেকে দেড় টাকা।
হ্যাঁ।
এই পোর্টটা নিম্নতম সত্তর থেকে নিম্নতম সত্তর থেকে আশি টাকা নেওয়া হয়, সর্বনিম্নটা একশো টাকা নেওয়া হয়।
হুম
তো আপনি যদি দুই টাকা আর পাঁচ টাকা ইনভেস্ট করা যদি আশি নব্বই টাকা ইনকাম করতে পারেন, সেম এটা তো অনেক কিছু আছে, এসপি জ্যাক আছে, ডিসপ্লে আছে, যেটা ডিসপ্লে নষ্ট হয়ে যায় বেশি, এগুলো তো বেসিক লেভেলের, মানে বেসিক লেভেলে কাজ করা, চার্জিং পোর্ট, ডিসপ্লে, ব্যাটারি, ক্যামেরাটা আমরা চেঞ্জ করা, উনি নিম্নতম বডিটা, বডিটা বলতে ডিসপ্লে যে প্যানেলটা থাকে ওটা বলে বডি, ওই বডিটা চেঞ্জ করলে উনি নিম্নতম পনেরোশো টাকা, সর্বোচ্চ পনেরোশো থেকে আটশো টাকার মধ্যে চেঞ্জ করতে পারবেন, দাম মাত্র দেড়শো থেকে দুইশো।
হুম হুম হ্যাঁ। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। বাংলাদেশের মধ্যে অন্যতম পপুলার একটা mobile training servicing centre Rubel ভাইয়ের ট্রেনিং সেন্টারে। সো আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি স্বল্প খরচে মোবাইল সার্ভিসিং শিখে নিজেই নিজের বস হতে পারবেন, অথবা নিজে এমন একটা ক্যারিয়ার দাঁড় করাতে পারবেন যেই ক্যারিয়ারে আপনি কিন্তু আপনার বস। তো ঠিক আছে, আজকের ভিডিওতে আমাদেরকে রুবেল ভাই বিস্তারিত সকল কিছু দেখাবে, কি শিখাবে, কত টাকা লাগবে বিস্তারিত দেখাবে। তবে একটা কথা আমি বলে নিব, আপনি যদি আপনার ক্যারিয়ার নিয়ে সিরিয়াস হয়ে থাকেন তাহলে আজকের এই ভিডিওটা আপনি মিস করবেন না, কারণ আজকের ভিডিওতে আমরা আপনাদের সম্পূর্ণ হতাশা দূর করে দিব। অনেকেই আছেন বাসায় বসে থাকেন, নিজে একটা কি করবেন সেটা ভেবে কুল পাচ্ছেন না, কারো অধীনে জব করবেন, জব করতে ভালো লাগে না, একটা স্বাধীন লাইফ চান যে না আমি যতক্ষণ কাজ করবো ততক্ষণ কাজের বিনিময়ে টাকা পাবো, তাদের জন্য কিন্তু সুবর্ণ সুযোগ আজকের ভিডিওটা। যেমন ধরুন আপনি নিজে এলাকায় এই কাজটা শিখে একটা দোকান দিবেন, দোকান দেওয়ার পরে আপনার কি হলো, দিনে আপনি পাঁচটা কাজ পেলেন, বাদ বাকি সময় কিন্তু আপনি ফ্রি। ওই সময়টা আপনি ঘোরাঘুরি করতে পারবেন, বন্ধুদের সাথে আড্ডা দিতে পারবেন, বা যেখানে খুশি আপনি সেখানে যেতে পারবেন। এবং বাদ বাকি যে পাঁচটা কাজ আপনি সারাদিনে পেলেন, সেই পাঁচটা কাজে যদি আপনি প্রতি কাজে অনলি তিনশো টাকা করেও যদি আপনি লাভ করেন, তাও কিন্তু আপনার মোটামুটি তিন পাঁচা পনেরোশো টাকা আপনার একদিনের লাভ হয়ে যাচ্ছে, প্রফিট হয়ে যাচ্ছে। সো আশা করি বুঝতে পারছেন। আর যেটা বলছি সেটা কিন্তু মিনিমাম একটা প্রফিট, আপনি আপ টু প্রফিট এক হাজার, দুই হাজার, তিন হাজার টাকা পর্যন্ত হতে পারে যদি আপনি বেটার একটা পজিশন খুঁজে বসতে পারেন। তো ঠিক আছে, চলুন আজকের ভিডিওতে আমরা কথা বাড়াবো না, বিস্তারিত সবকিছু আমাদেরকে রুবেল ভাই দেখাবে, রুবেল ভাই শিখাবে। শুধুমাত্র মোবাইল সার্ভিসিং না, মোবাইল সার্ভিসিং বিজনেসটাও শিখাবে। এর পাশাপাশি আরেকটা কথা বলে নিই, ওনার এখানে যে কোর্স, সেই কোর্সটা কিন্তু অনলি তিরিশ থেকে চল্লিশ দিনের। বাংলাদেশে বিভিন্ন জায়গায় আপনি দেখবেন ওরা তিন মাস থেকে চার মাসের কোর্স নেয়। অ্যান্ড মজার বিষয় আর দুঃখের বিষয় হচ্ছে ওরা আপনাকে জাস্ট এক ঘন্টা করে ক্লাস করাবে প্রতিদিন, কিন্তু আপনার সময়টা নিবে বিশাল বড়। যে তিন থেকে চার মাস সময়ের জন্য আপনি ঢাকার বাইরে থেকে ঢাকায় এসে ক্লাস করবেন, সেটা আপনার জন্য খুবই প্যারাদায়ক। লং টাইম ফ্যামিলি থেকে দূরে থাকা অনেক কষ্ট।
বাট ভাই যেটা করতেছে, আপনাকে প্রতিদিন ছয় থেকে সাত ঘন্টা ক্লাস করাবে খুবই সুন্দরভাবে। এইভাবে আপনি একসাথে বসে টানা ছয় থেকে সাত ঘন্টা ক্লাস করবেন অ্যান্ড এই ক্লাসটা করার পরে কিন্তু আপনি জাস্ট এক মাসের মধ্যে আপনি দক্ষ হয়ে যেতে পারবেন। ট্রাস্ট মি অর not, এটা কিন্তু সবচাইতে বেটার একটা আইডিয়া। সো আপনার হাতে যদি সময় কমও থাকে, আপনার কিন্তু এখানে টেনশনের কোনো বিষয় নাই, চলে আসতে পারেন ভাইয়ের কাছে। ওকে, দেখতে পাচ্ছেন ভাই কিন্তু এখানে কাজ শেখাচ্ছে প্রতিনিয়ত স্টুডেন্টদেরকে। সো ঠিক আছে, চলেন আমরা কথা বাড়াবো না, সময় কম, আমরা ঝটপট করে ভিডিওটা শুরু করে দিই। সম্পূর্ণ ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখতে থাকুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদেরকে দেখাবো আমরা কি কি কাজ শেখাচ্ছি।
তো বন্ধুরা, ভিডিও শুরুতে আমাদেরকে রুবেল ভাই দেখাই দিবে কি কি কাজ শেখায়। তো আসলে কাজ শেখানোর জন্য আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অলরেডি স্টুডেন্টরা কাজ শিখতেছে, ঠিক আছে, প্রচুর পরিমাণে স্টুডেন্ট। এটা হচ্ছে জাস্ট এক রুম, ওনার আরও রুম আছে ওই সাইডে, ওগুলোতে উনি কাজ শেখাচ্ছে। তো আমরা শুরুতে একটু দেখে নিই কি কি কাজ শেখানো উনি, ঠিক আছে।
জি ভাই, আমরা এই যে দেখেন বেসিক লেভেলের মধ্যে টুলসের পরিচয়, মোবাইলের পার্টসের পরিচয়, মোবাইল কিভাবে সহজ পদ্ধতিতে খোলা যায়, চার্জিং পোর্ট সহজে কিভাবে লাগানো যায়, ব্যাটারি কানেক্টর, এসপি জ্যাক, এগুলো দেখলে অনেকে মনে করেন অনেক কাজ, কিন্তু এটা আমি শর্ট করে ফেলাই, মানে একদম অল্পতে কিভাবে কাজটা কমপ্লিট করতে পারে এই টেকনিকটা অবলম্বন করে, কারণ সবগুলা প্রায় কাছাকাছি একই।
হুম হুম আচ্ছা, ওকে, হুম
এটা হলো বেসিক লেভেল, সাথে অ্যাডভান্স লেভেল, মাল্টিমিটারের সহজ ব্যবহার, তারপর পাওয়ার সাপ্লাই সহজ ব্যবহার, তারপর ডায়াগ্রামের মাধ্যমে কীভাবে রোগ রোগগুলা ফাইন্ড করা যায় এগুলার ভালো টেকনিক দিয়ে দেয়।
হুম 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 হুম
তারপরে আছে আমাদের শর্ট কিভাবে বের করা যাবে, শর্টটা কিভাবে ঠিক করা যাবে, সহজ পদ্ধতি আইসি কীভাবে উঠাবো লাগাবো, ছোট্ট ছোট্ট কম্পোনেন্ট, মাদারবোর্ডে যে ছোট্ট ছোট্ট কম্পোনেন্ট কীভাবে সহজে উঠাতে হবে, কীভাবে লাগাইতে হবে, সম্পূর্ণ টেকনিক দেওয়া হয়।
হুম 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 ওকে,
প্লাস জাম্পারিং, কীভাবে জাম্পারিং করতে হবে, লাইন যদি মিসিং হয়ে যায় এক জায়গাটা আরেক জায়গায় না যায় কীভাবে সহজে জাম্পারিং, এগুলো সব ধরনের কাজ শেখানো হয় সহজ তরিকায়।
হুম হুম আচ্ছা ঠিক আছে, সহজ তরিকায়।
জি,
আচ্ছা ঠিক আছে, ওকে। তারপর আমি দেখাই এইখানে আপনার যে কাজগুলো দেখতে পাচ্ছেন, নর্মালি এই যে বেসিক কাজটা, এই বেসিক কাজটাই যদি কেউ শিখে তাহলে সে প্রতি মাসে কত টাকা ইনকাম করতে পারবে?
এটা তো বলা যায় না ভাই, কেননা এটা জায়গা ভিত্তিক।
হুম
সে যদি মহল্লাও কাজ করে, আশা এই দেন অনেক টেকনিশিয়ান আইসে, ওনারা ওনাদের রিলেটিভের কাছ থেকে শুনেছে, এক একজন আজকে একজন আসছে ইমাম, মানে ইমাম, একজন ইমাম সাহেব মসজিদের, উনি ওনার কাকার নাম বাইয়ের বলছে তিনটা দোকান আছে, উনি লাভ জানে, যা যাই না উনি আসছে একটা কাজ শেখার উদ্দেশ্যে, সেম ওনারাও জানে, শুধু ভিডিও দেখে যে আসে তা না, ওনারা তো দেশ গ্রামে দেখে কিরকম কামাইতেছে, টাকা কিরকম কামাইতেছে দেশে, তা বিদেশে, কেউ ইটালি মানে ইটালিতে আসে পাঠাইতেছে কাজ শেখানোর জন্য।
হুম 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 ওকে, হুম হুম হুম
এই জন্য জায়গা ভিত্তিক ইনকাম, শুধু বেসিকটা যে শিখবে নিম্নতম উনি মনে হয় বিশ থেকে তিরিশ হাজার টাকা নিচে কামাবে না।
আচ্ছা, হ্যাঁ,
প্রথম প্রথম একটু কম হবে, আস্তে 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 ডে বাই ডে দিন দিন বাড়বে, কাস্টমার যত বাড়বে তত বাড়বে।
হুম
যেমন ভাই দেখেন এই যে অনলি বাটন, এই বাটন মানে যে চার্জিং পোর্টটা, যেরকম এটার মধ্যে পোর্ট নাই, এটা দেখাই, এই যে পোর্টটা, অনলি পোর্টটা, এই পোর্টটার মূল্য হলো অনলি দুই টাকা থেকে দেড় টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, এই পোর্টটা নিম্নতম সত্তর থেকে নিম্নতম সত্তর থেকে আশি টাকা নেওয়া হয়, সর্বনিম্নটা একশো টাকা নেওয়া হয়।
হুম
তো আপনি যদি দুই টাকা আর পাঁচ টাকা ইনভেস্ট করা যদি আশি নব্বই টাকা ইনকাম করতে পারেন, সেম এটা তো অনেক কিছু আছে, এই এসপি জ্যাক আছে, ডিসপ্লে আছে যেটা ডিসপ্লে নষ্ট হয়ে যায় বেশি, এগুলো তো বেসিক লেভেলের।
হুম হুম হুম
মানে বেসিক লেভেলে কাজ করা চার্জিং পোর্ট, ডিসপ্লে, ব্যাটারি, ক্যামেরাটা আমরা চেঞ্জ করা উনি নিম্নতম।
হুম
আর সবচেয়ে বেশি কাজ এটাই ভাই, মাদারবোর্ডের কাজটা একদম কম, মানে সবসময় তো মাদারবোর্ডের কাজ আসে না, শুধু চেঞ্জিং এর কাজটা আসে।
রাইট।
চেঞ্জ করে উনি মাসে আলহামদুলিল্লাহ অনেক টাকা কামাতে পারবে।
আচ্ছা, ওকে। সো আশা করি আপনারা বুঝতেই পারতেছেন যে মোবাইল সার্ভিসিং এ কি পরিমাণে ইনকাম করা পসিবল। যেমন আপনি যদি একটা বডি চেঞ্জ করেন, একটা বডির দাম কত টাকা ভাই একটু বলেন তো, একটা বডির দাম কত আসে? কত?
অনলি বডির দাম হলো আপনার দেড় থেকে দুইশো টাকা, সর্বোচ্চ আড়াইশো টাকা।
হ্যাঁ হ্যাঁ
উনি বডিটা, বডিটা বলতে ডিসপ্লে যে প্যানেলটা থাকে ওটা বলে বডি, ওই বডিটা চেঞ্জ করলে উনি ন্যূনতম পনেরোশো টাকা, ন্যূনতম আটশো টাকা, সরি সর্বোচ্চ পনেরোশো থেকে আটশো টাকার মধ্যে চেঞ্জ করতে পারবেন।
হ্যাঁ
দাম মাত্র দেড়শো থেকে দুশো।
হুম
বলে আড্ডি, এই বডিটাকে বলে আড্ডি, এই আড্ডি কিনা মাত্র আশি থেকে দেড়শো টাকা।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি। আচ্ছা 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 বুঝতে পারছি। সো আশা করি আপনারা বুঝতে পারতেছেন যে মোবাইল সার্ভিসিং যদি আপনারা শিখেন, কত কম ইনভেস্টে আপনি জাস্ট আপনার যোগ্যতাকে কাজে লাগায়া কত টাকা পর্যন্ত আপনি ইনকাম করতে পারবেন। তো রুবেল ভাই, আমি তো দেখতে পাচ্ছি আপনি একটু পর পর ছেলেদেরকে দেখাচ্ছেন কে কি করতেছে ভিডিওর ফাঁকি দিয়েও, তো একটু আমাদেরকে বলবেন যে বর্তমানে এই যে ভাইরা কাজ করতেছে, আমি দেখতে পাচ্ছি এখানে মেশিন দিয়ে তাতাল দিয়ে, তারা বর্তমানে কি শিখতেছে?
জি ভাই, জি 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 তারা শিখতেছে অলরেডি। আমি আজকে কাজ দিয়েছি অনেকগুলা, এক লগে কাজ দিয়ে দিয়েছি, অনেক কাজগুলো একসাথে দিয়ে দিয়েছি।
জি
যেমন আমি সেন্সর, এন্টেনা, নেটওয়ার্ক ফিল্টার, তারপরে আপনার সিমটে, ফ্ল্যাশ লাইট, এই যে বলুক আপনি বলতে পারেন মনে হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এইসব আটটি বলে নেই মাইন্ডিনা। হ্যাঁ আমি কিন্তু বাসায় বারও রাখছিলাম, চাইছিলাম না করে, কিন্তু হ্যাঁ হিম্মত, হ্যাঁ মানে ইগুতে লাগছে, হ্যাঁ কাজ শিখবেই।
জি হুম আচ্ছা আচ্ছা
তারপর উনি নিজের প্রতি নিজে প্র্যাকটিস করতেছে এবং এই ভাইটা ওনাকে অনেক হেল্প করতেছে, মানে একজন একজনটা হেল্প করলে আরো সহজ হয়ে যায়।
আচ্ছা আচ্ছা
তো এই জন্য ওনার হিম্মত উনি ঠিকছে। আমি অনেকগুলো না করে দিছি, কেননা ভাই ওই যে দেখেন না অনেকে কমেন্টস করে ভাই বলদরে শিখে, আপনি তো নিজের ভিডিওতে দেখছেন অনেক কমেন্টস করে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ
আসলে কি ভাই, যে পারবে তাকে আমি শেখানোর চেষ্টা করি। হ্যাঁ, যে আগ্রহ আছে প্লাস মাথা ঢুকতেছে তার থেকে, কারণ আমার পকেটের মধ্যে ওনার টাকা এসে আমার লাভ নাই, এটা মনে করতো আমার টাকা, আমার টাকা কখন হবে যদি উনি ভালো করে কাজটা শিখতে পারে, তার ওনার জি হালাল।
আচ্ছা, মানে যার ভিতরে শিখার একটা আগ্রহ আছে। রাইট। হ্যাঁ হুম, মানে হালাল ওয়ে, হালাল ওয়েতে।
এই জন্য ওনারা দিয়ে আমি এই ব্যাচের মধ্যে আইডল বানাবো, ওনাকে আমি ফার্স্ট বানায় ছাড়বো।
আচ্ছা ঠিক আছে, ইনশাআল্লাহ।
আজকে কি কি কাজ দিচ্ছে আপনি বলেন।
আচ্ছা কি কাজ দিয়েছে আমি একটু দাঁড়ান, মাইক্রোফোনটা নিয়ে একটু ভাইয়ের সাথে কথা বলি। ভাই ভাই একটু বলেন আজকে আপনি কি কাজ শিখতেছেন?
জানো
বলেন।
আ- আজকে আমি ব্যাটারি কানেক্টর শিখতেছি, ফ্ল্যাশ লাইট শিখতেছি, তারপরে পাওয়ার বাটন এবং ভলিউম বাটন এগুলা লাগানো উঠানো, কিভাবে খারাপগুলা উঠে নতুনগুলা লাগাইতে হয় এগুলা শিখতেছি।
হ্যাঁ হুম হুম হুম
তারপরে সিম, আপনার এই সিম ঘাট, তারপরে মেমোরি কার্ড, এটা পুরানটা বা উঠে নতুনগুলা কিভাবে লাগাইতে হয় এগুলা।
হুম হ্যাঁ হুম
তারপরে এখানে আছে সেন্সর। ছয়টা ছয়টা আমি ছয়টা জিনিস শিখতে পারলাম আজকে।
হ্যাঁ
আজকে আমি কাজ দিছি আপনার এই যে ব্যাটারি কানেক্টর, তারপরে যে আমাদের এই যে চার্জিং পোর্ট তো হয়ে গেছে ওনাদের, তারপরে এই টুলসের পরিচয় এগুলো হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
আজকে কয় নাম্বার ব্যাচ, কয় নাম্বার ক্লাস আজকে ভাই?
ছয় নম্বর ক্লাস।
ছয় নম্বর ক্লাসের মধ্যে কি কি শেষ, চার্জিং পোর্ট, টুলসের পরিচয়, ব্যাটারি কানেক্টর, এসপি জ্যাক, সিম, এটা দিছে আজকে, সিম ট্রে, তারপর ডিসপ্লেটা বাকি রয়েছে, এটা কি লিখছে, ব্যাকশেল, এগুলা মানে টুকে ব্যাকশেল বাকি আছে, বডি এগুলাতে মাইক্রোফোন বাকি আছে, স্পিকার, রিঙ্গার এগুলো এমনি মানে এক হয়ে যাবে।
হুম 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 মানে এগুলো কিছুদিনের মধ্যে হয়ে যাবে নাকি? ওকে,
ও এক কথা শেষ, অনেকগুলা কাজ কমপ্লিট করে ফেলাইছে এই সাত দিনের মধ্যে।
আচ্ছা, ওকে, ঠিক আছে। তো আমরা আরো দেখি, এখানে আমরা আরো ছেলে পেলেদেরকে দেখতে পাচ্ছি তারা কাজ করতেছে। এই যে দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু তাদের হাতে ভাই এখানে তাতাল দিয়ে দিছে, সাথে একটা মাদারবোর্ড দিয়ে দিছে। এন্ড মাদারবোর্ডগুলো কি ভাই ভালো নাকি রুবেল ভাই?
হ্যাঁ হ্যাঁ ভালো, আমি বলে দিছি ভালো।
মাদারবোর্ডগুলো কি ভালো নাকি?
আগে খারাপ মাদারবোর্ড দিছে, দেখেন খাতার খারাপ মাদারবোর্ড দিয়ে ওনাদেরকে এই ছোট ছোট কোম্পানি উঠানো লাগানো ভালোভাবে হাত ক্লিয়ার করছি, কেন কাজের মধ্যে হান্ড্রেডের মধ্যে এটা ফিফটি পার্সেন্ট।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ বুঝতে পারছি,
কেন কোনো কম্পোনেন্ট যদি শোয়ে সুন্দর উঠাইতে পারে, লাগাইতে পারে, এর কাজের অর্ধেক শেষ।
হ্যাঁ রাইট,
আর এখন যা দেখবো হেরা নিজেরাই কয় ভাই এখন তো সহজ লাগে, এভাবে করে কাজটা সহজ হয়ে যায়।
হুম, আচ্ছা, ওকে। তো এই যে আশা করি বুঝতে পারতেছেন, এই যে দেখেন তাদেরকে বর্তমানে যে মাদারবোর্ড দিছে এটা কিন্তু ভালো মাদারবোর্ড, ফ্রেশ। আমি একটু আপনাদেরকে দেখাই, আপনারা দেখলেই বুঝবেন।
গুড।
এই যে দেখেন মাদারবোর্ডের কোয়ালিটিটা আপনারা একবার দেখেন, একেবারে পুরো ফুল ফ্রেশ মাদারবোর্ড দেওয়া হয়েছে।
নাই নাই যে উনি সিমটে দিছে আছে কাজ, সুন্দর করে সিমটে উঠেছে। আমি বলে যে কোনো একটা গার্ড যদি ভাঙ্গে, খারাপভাবে বলছি, একটা খারাপ কর্ম লেগে কোনোভাবে সূক্ষ্মভাবে উঠাবে, সূক্ষ্মভাবে লাগাবে।
হ্যাঁ হ্যাঁ,
আর ইনশাল্লাহ সবাই ভালো, আলহামদুলিল্লাহ, সবাই চেষ্টা আছে ভাই।
আচ্ছা, ওকে, হ্যাঁ
এখানে সবাই নিজের থেকে চেষ্টা করে, মানে একদম নিজের চেষ্টাতেই ওনারা পারতেছে, ভালোভাবে চেষ্টা করতেছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
কেননা খালি একজন আছে যে এরে বলে দিছি যদি চেষ্টা না থাকলে তখন ঝামেলা আছে, একদম ঝামেলা আছে।
ঝামেলা আছে, হ্যাঁ, ও হুম,
উনি পারতে হবেই, পারতাছ নি? হ্যাঁ যে পারতেছে আলহামদুলিল্লাহ, আস্তে আস্তে হয়ে যাবে ভাই।
আচ্ছা, ওকে। তো ভাই আমরা তো মোটামুটি দেখলাম আপনার টোটাল ব্যাচ কয়টা?
আমার ব্যাচ দুইটা, একটা হলো সকালে ব্যাচ, একটা হলো রাত্রে ব্যাচ।
দুইটা। হ্যাঁ, আচ্ছা, প্রতি ব্যাচে কতজন করে বর্তমানে?
আর প্রতি ব্যাচের মধ্যে আমি একটা রুমের মধ্যে সর্বোচ্চ তেরো থেকে বারো জন নিই।
হ্যাঁ,
হ্যাঁ, এই আর পাশে আটটা আছে, আটটা পাঁচ ছয় জন করে নিই, আর সাতজন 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 করে নিই।
আচ্ছা, ওকে,
মানে এক রুমের মধ্যে আমি বেশি নিই না, কেননা এই আমি বুঝাইতে আর একবার গোল করে আমি বসায় দেখাই, মনিটরে দেখালে দেখাইতে পারি, মনিটর দেখাইলে ওনারা মনিটর যে এরকম আর আপনার মোবাইলের স্ক্রিনও সেরকম, এই জন্য আমি কাছে আই না বুঝাই, এটা সেন্সর, এটা এই, এটা ওই, মাথায় ঢুকে, একবার না ঢুকলে আবারও বলবো।
আচ্ছা, হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এখন আপনার টোটাল ব্যাচ স্টুডেন্ট হচ্ছে মোটামুটি বলা যায় প্রায় সতেরো থেকে আঠারো জন নাকি?
আঠারো জন না, বিশ জনের কাছাকাছি।
বিশ জনের কাছাকাছি।
জি,
আচ্ছা, ব্যাচ হচ্ছে প্রতিদিন দুইটা করে, কয়টা বাজে আর কয়টা বাজে?
দুইটা, একটা হলো সকাল নয়টা থেকে হ্যাঁ তিনটা পর্যন্ত, দশ বিশ মিনিট এদিক সেদিক।
হ্যাঁ, আচ্ছা,
আবার সকালবেলা ওনাদের প্র্যাকটিসের টাইম দিয়ে দিই, মানে যারা যদি উঠতে পারে ঘুম থেকে বলি আটটার দিকে চলে আসেন, কারণ আপনাদের টাইম।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
আবার রাত্রে যেটা বিকালে ব্যাচ, এটা আবার সাড়ে তিনটার থেকে রাত নয়টা পর্যন্ত, ওখানে হ্যাঁ ওখানে আবার দশ মিনিট, তিনটা বিশ থেকে সাড়ে তিনটা থেকে রাত সাড়ে সাড়ে নয়টা দশটা পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ, তিনটা থেকে রাত নয়টা। আচ্ছা, এখন এই কোর্স চলবে টোটাল কত দিনের?
এই কোর্সটা হবে আমার চল্লিশ দিনের, মানে টোটালি আমরা তিরিশ দিনের মধ্যে কমপ্লিট করি।
চল্লিশ দিন।
হাতের আগে কোনো ডিসপ্লে যদি মানে কোনো স্টুডেন্ট যদি দুর্বল হয় তাকে নিয়ে আমরা আরও দশ দিন রিভিশন দিই। কিন্তু আমি শর্ট আকারে কাজ করা কেননা এটা দীর্ঘ টাইম, প্রায় ছয় ঘন্টা দৈনিক, ছয় থেকে সাত ঘন্টা, আর একই কাজ একই প্রসেস আমি লেট করায় না।
আচ্ছা, হুম, ডেইলি,
কারণ এই দেন হ্যাঁ সৌদি আরব আইসে একটা দোকান দিবা আইসে, উদ্দেশ্য হলো বাড়িতে এসে দোকান রাইখে আইসেন মনে হয় না,
জি। দোকান দিব ইনশাআল্লাহ।
হ্যাঁ দোকান দিবে, সরি রাইখে এনে।
আচ্ছা।
এই উনি আমার ওদিন বলছে, আরে উনি দোকান দিবে, এই কাজটা যদি আমি আর তিন মাস লাগাই কাজে শিখাই তার ফ্যামিলি কেমন চলবো?
হ্যাঁ। হুম।
কাজ হলে এক মাসের, যদি না পারে সেক্ষেত্রে আরো টাইম দেবো।
এটাই তো কথা। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ওকে, তো এখন টোটাল আপনার কোর্সের মেয়াদ হচ্ছে তিরিশ দিন না চল্লিশ দিন?
চল্লিশ দিনে টোটাল ম্যাথ চল্লিশ দিন মাথায় রাখতে হবে, আমার চল্লিশ দিন এখানে আসবে।
চল্লিশ দিন। আচ্ছা, চল্লিশ দিনের মাঝে, হ্যাঁ।
এরপরে যদি হয়ে যায় তাড়াতাড়ি তাহলে চলে যেতে হবে, অথবা উনি থাকবে, সমস্যা নেই।
আচ্ছা, চল্লিশ দিন, হ্যাঁ ওকে। তো চল্লিশ দিনের মাঝে আপনি কি করবেন, যেটা হচ্ছে যে আপনার চল্লিশ দিনের মাঝে প্রতিদিন কত ঘন্টা করে ক্লাস?
ছয় থেকে সাত ঘন্টা ক্লাস, সর্বনিম্ন ছয় ঘন্টা,
ছয় থেকে সাত ঘন্টা করে ক্লাস প্রতিদিন। ওয়াও, আচ্ছা, সর্বনিম্ন ছয় ঘন্টা প্রতিদিন ক্লাস। আর ক্লাস চলবে হচ্ছে চল্লিশ দিন। আচ্ছা, মাসের কয় তারিখ থেকে ব্যাচ শুরু?
চল্লিশ দিন। আমার মাসের পাঁচ তারিখ থেকে শুরু, পাঁচ তারিখ থেকে শুরু।
মাসের পাঁচ তারিখ থেকে। আর ব্যাচ বিদায় কখন?
বিদায় ওই যে যদি এক মাসের মধ্যে হয়ে যায় তাহলে এক মাস চলে যায়, যারা দুর্বল তাকে আলাদা নিয়ে আমি ক্লাসে বসে আবারই কাজ শিখাই দিই, কোনটা কোনটা দুর্বল বলেন শিখাই দেয়, কিন্তু ম্যাক্সিমাম এক মাসের মধ্যে চলে যেতে পারে।
হ্যাঁ। আচ্ছা ঠিক আছে, ওকে, নাইস। এখন কোর্স ফি কত টাকা করে?
কোর্স ফিটা আমার দুইটা লেভেল, একটা হলো বেসিক লেভেল, একটা কমপ্লিট।
জি।
এখন তো কম্বো চলতেছে, মানে দুইটা একসাথে চলতেছে।
হ্যাঁ হ্যাঁ। জি।
বেসিকটা হলো পনেরো হাজার টাকা অনলি, আর অ্যাডভান্সটা যেটা এটা বিশ হাজার টাকা।
আচ্ছা।
কেউ যদি অ্যাডভান্স নেয় তাহলে ডিসকাউন্ট নেয়, কেউ যদি দুইটা একসাথে নেয় তাহলে ডিসকাউন্ট আছে। দুইটা থেকে পাঁচ পাঁচ দশ হাজার টাকা ডিসকাউন্ট রাখছি।
আচ্ছা আচ্ছা, তার মানে হচ্ছে দুইটা যদি কেউ করে তাহলে এইখানে হচ্ছে দশ হাজার পড়বে, ওইখানে হচ্ছে, আচ্ছা আচ্ছা।
যারা নতুন, আমি চাইতেছি নতুন উদ্যোক্তা বানাইতে, যদি কোনো নতুন উদ্যোক্তা চায় তাহলে দশ পনেরো বিশ পঁয়ত্রিশ অনলি বিশ পঁচিশ হাজার টাকার মধ্যে উনি পুরো কোর্সটা পাবে।
হুম। পঁচিশ হাজার টাকা।
আর যারা মার্কেটে অলরেডি কাজ করতেছে তারা শুধু অ্যাডভান্সটা নেবে, তার জন্য বিশ হাজার বিশ হাজারে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। হ্যাঁ, বিশ হাজার, বিশ হাজার।
জি
মানে যদি আপনি শুধু এমন হয় যে আপনি তিরিশ দিনে ক্লাস করবেন কিন্তু আপনি ফুল বেসিক শিখে যাবেন, যে আপনার এলাকায় দোকান আছে আপনি মাদারবোর্ডে হাত দিবেন না, তাহলে কিন্তু আপনি চাইলে এগুলো শিখে যেতে পারেন, ঠিক আছে।
হুম
আর আপনি যদি চান যে না আমি মাদারবোর্ডের টুকিটাকি কাজ করব, পাশাপাশি হচ্ছে বেসিক কাজও করব, তাহলে আপনি দুইটা শিখতে পারেন। দুইটা আপনার দেখা যাবে যে পঁচিশ হাজার টাকা। আর যদি যে কোনো একটা নেন তাহলে পনেরো হাজার, আর ওই মানে যে কোনো একটা নিলে বেসিক পনেরো হাজার, আর ওইটা নিলে বিশ হাজার টাকা, তাই তো?
জি জি জি
ভাই, ছেলেদের থাকা খাওয়ার সুবিধাগুলো কীরকম আছে?
জি থাকা খাওয়ার সুবিধা হলে আমার এখানে থাকার ব্যবস্থা আছে একটা, আমি এখানে ফ্ল্যাট আকারে রুম আকারে নিয়ে রাখছি কয়েকটা রুম।
হুম হুম হুম।
হ্যাঁ, আপনার এখানে থাকার জন্য ব্যবস্থা আছে, থাকাটা আপাতত আমি ফ্রি দিচ্ছি, হ্যাঁ কয়েক মাসের জন্য ফ্রি।
জি।
আর খাবারের জন্য অনলি পঁয়ত্রিশশো টাকা। কেউ যদি হোটেলে খাইতে চায় তাহলে তিন বেলা পাবে পঁয়ত্রিশশো টাকা।
হুম
আর যদি আমার ঘরোয়াভাবে মেসে খাইতে চায়, যেটা আমি খাই ওনারাও তা খাবে, তাহলে ওরা পঁয়ত্রিশশো টাকা দুই বেলা, মানে একে টাকা কিন্তু জাস্ট বেলা চেঞ্জ, মানে দুই বেলা আর তিন বেলা,
হুম হুম। দুই বেলা। হুম। আচ্ছা, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। সো আশা করি আপনারা বুঝতেই পারতেছেন। আর যদি কেউ ব্যক্তিগত খরচে খাইতে চায় সেটা তার তার ব্যক্তিগত ব্যাপার।
এটা আলাদা। ব্যক্তিগত থাকতে চায় খরচে এটা আলাদা।
আচ্ছা,
একটা রুমের মধ্যে আমার রুমমেট শেয়ার করি।
তো আমরা কিন্তু বুঝতে পারতেছি কোর্স ফি কম আছে, সময়ও কম আছে, আপনি যথেষ্ট পরিমাণে সময় পাবেন, প্রায় ছয় থেকে সাত ঘন্টা। আপনি চাইলে একসাথে অ্যাট এ টাইম ক্লাস করতে পারবেন ওনাদের সাথে। আবার থাকার সময় কিন্তু এরকম আপনার ব্যাচ আকার সবাই একসাথে ওনার কাছে থাকতে পারবেন। সো যদি আপনি আগ্রহ হন, যদি আপনি আগ্রহী হয়ে থাকেন তাহলে অবশ্যই বলবো আপনার রুবেল ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন। ভাই, আপনার ফোন নাম্বারটা একটু বলে দিবেন আমাদেরকে।
জি, আমার phone number আপনার স্ক্রিনে দেওয়া থাকবে, কারণ এটা আপনি লিখে দিন।
আচ্ছা, ওই নাম্বার তো হোয়াটসঅ্যাপ খোলা আছে।
হ্যাঁ, হোয়াটসঅ্যাপ এবং ইমো দোনোটা।
হ্যাঁ, আচ্ছা, যদি কেউ বুকিং করতে চায় কিভাবে বুকিং করবে আপনার ক্লাসের জন্য?
তাহলে বুকিং করলে ওই নাম্বারে আমার কন্ট্যাক্ট করবে, কিছু তথ্য জানা থাকলে ওইখান থেকে আমরা পার্সোনাল বিকাশ নাম্বার দেবো, ওই বিকাশ অথবা নগদে সেন্ড করে দিলে হবে।
জি, তো এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিও দেখে ভালো লাগছে। ভালো লাগলে ভিডিওতে লাইক করে দিবেন। সাত ঘন্টা আপনি চাইলে এক